আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো আছেন তো? আজকে ব্যালেন্স আছে নয় হাজার সাতশো। লো ব্যালেন্সে খেলা করলে একটু বেশি ইয়া করে যায়। আর অনেকে বলছে যে ভাই লো অ্যামাউন্টে এখন আর তেমন একটা খেলাধুলা হয় না। তো চলেন দেখি লো অ্যামাউন্টে একটু খেলি কি হয় দেখা যাক। ওকে, লো অ্যামাউন্টে ভাই লসই হবে বুঝছেন, লো অ্যামাউন্টটা আসবেন লস ছাড়া কিচ্ছু না, লসটা সবচেয়ে বেশি। ওকে রান। কালকে ভাই লস খেয়ে গেছিলাম বুঝছেন। আবার ব্যাটিংসেও ইজি উইন লস হয়, এগুলা হয়। এখন না হোক রাত্রে, রাত্রে না হোক দুপুরে, এনি টাইম একটু ধৈর্য ধরতে হবে এই আর কি। যে লস খেলে মাথা গরম হয়ে যায়, বিষয়টা এরকম না, মাথা গরম করলেই সমস্যা বুঝছেন। যত মানুষ মাথা গরম করছে তারা সবাই মারা খাইছে। ইভেন এই মাথা গরমটা আপনি যত করবেন ভাই লস, রিল্যাক্স থাকবেন, লস হচ্ছে হোক ওইটা পুষে যাবে, কোনো সমস্যা নেই। পুষাইতে ভাই সময় লাগবে না। এটা তিনশো ছয়শো করে দিই, একটু ব্যালেন্স হাই আছে, দশ গুণ পাঁচ গুণ দিলেই হবে। ওকে ট্রিপল কে নিয়ে কথা বলার কিছু নাই। মোটামুটি ভালোই দিল বুঝছেন, বাট রাখতে পারবো কিনা, কালকেও তো দিয়েছিল বাট রাখতে পারি নাই। এখন এটা রাখতে পারবো কিনা সেটাই, মানে রাখাটাই হয়েছে সবচেয়ে কষ্টের একটা বিষয়। এটা মনে করেন যে আপনি হোক আর আমি হোক সবাই একই, সেম টু সেম, কিন্তু রাখতে তো হবেই ভাই, না রাখলে পরবর্তীতে কন্টিনিউয়াসলি খেলবো কী করে? কন্টিনিউয়াসলি খেললে ভাই লসটা থাকে না, কারণ রেগুলার যদি হইতে পারেন, ব্যালেন্স যদি একদিনে শেষ না করেন তাহলে একদিন ভালো কিছু করতে পারবেন বুঝছেন। লস যদি হয়ে যায়, ব্যালেন্স যদি রাখতে না পারেন তাহলে অনেক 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 বেশি সমস্যা। So be careful and then try to best, try to your best. So আমাদেরও ট্রাই করা উচিত। মানে ভাই আমি এমনও প্লেয়ার দেখছি বলে ভাই আমি প্রচুর পরিমাণ উইন করে আমার স্ক্রিনশট পাঠাই, তারপরে ভিডিও করে পাঠাই। তো বলে ভাই এত উইন করার পর রাখেন না কেন? বলে ভাই আমার খেলতে খুব ভালো লাগে বুঝছেন। মানে মানে যতক্ষণ পর্যন্ত এটা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত শরীরের ভিতরে আমি কামড়াই, মানে আগুন ধরে যায়। যখন আবার শেষ হয়ে যায় তখন খুব ভালো।
বাট এটা যদি ডিফারেন্ট করতে পারেন দেন আপনি সাকসেস, না হলে ভাই আনসাকসেস। এখানে কারোর কিচ্ছু বলার নাই, কারো কিছু করারও নাই, কেউ কিছু করতে পারবে না। ইভেন বিপিএল এর সব ব্যাটিংগুলো পাবেন, বুঝছেন? আমি অন্য অন্য প্রিমিয়ার লিগগুলো তেমন একটা খেলতেছি না, সময় পাই যখন তখন খেলি। মানে আপনি বুঝতেছেন, তিন সেক্টর, ক্যাসিনো সেক্টরে ক্রেজি টাইম আছে, এসবগুলো তো খেলি। দেন এই গেমস আছে, আবার বেটিংস। মানে বেটিং করতে গেলে সব থেকে বেশি সময় দরকার হয়, কারণ ও টাইম বাই টাইম ইয়া করতে হয়। একটা সেকেন্ডও উনিশ বিশ হইলে ওটাতে লস হওয়ার চান্স অনেক অনেক গুণ বেশি, বুঝছেন? সো সেই ক্ষেত্রে বেটিংটা অনেক সাবধানে করতে হয়। দেন ইভেন সাবধানতা অবলম্বন না করলে খুব সমস্যা রে ভাই। Okay, done, not done yet. Well, well, well. আমার ভিডিও অনেক চ্যানেলে আপলোড হয়, বুঝছেন? অনেক চ্যানেলে আপলোড হয়। দেন ইভেন কোনটা যে অরিজিনাল কোনটা ফেক কিছুই বুঝতে পারে না অনেকে। ভাই এখান থেকে গেম ট্রিক্স এই চ্যানেলটাই অরিজিনাল ভিডিও, বাকি যেখানে আমার সেম ভিডিও দেখেন সবগুলাই ডুপ্লিকেট। বাট আমি ওদের পারমিশন দিয়ে দিয়েছি যে যে কেউ চাইলে ভিডিও নিয়ে আপনার চ্যানেলে আপলোড করতে পারেন, আপলোড করে আপনি আর্ন করতে পারেন মনিটাইজেশন করে। বাট আমি করি নাই এসবগুলা, ও অনেক ঝামেলার একটা কাজ। মানে মনে করেন মাসে বিশ হাজার আসবে, তবে মনিটাইজেশন করাটাই তো অনেক ঝামেলার কাজ, যার কারণে আমি করি না। বাট সবাইকে আমি অনুমোদন দিয়েছি, অনেকেই আর্ন করতেছে মনিটাইজেশন অন করে, তাদের জন্য শুভকামনা, আরও বেশি বেশি আর্ন করেন, কোনো সমস্যা নেই। মানুষের ভালো হইলে ভাই এমনি ভালো লাগে, বুঝছেন? সো আর খেলা যাবে না।